প্রয়োজন। আমরা গণশক্তির ক্ষেত্রে যেরকম বললাম, সেরকম গণশক্তি প্রিন্টার্স এই সময়ের মধ্যেটাকে আরেকটু আধুনিক, আরেকটু ভালো করার চেষ্টা করা হচ্ছে, হয়েছে কিছুটা সাফল্য। আমাদের এরকমই দেশি তৈশিকে তার কিছু আঙ্গিক পরিবর্তন করে কিছুটা সাফল্য আমরা পেয়েছি। আরও দূরে আমাদের যেতে হবে। আমাদের ন্যাশনাল বুক এজেন্সি, একইভাবে নন্দন পত্রিকা, সেগুলোকে আরো সুন্দর, আরো নান্দনিক, আরো প্রোঅ্যাক্টিভ, আরো সফল প্রতিষ্ঠান হিসেবে আমাদের এগিয়ে নিয়ে যেতে হবে। এটা আমাদের কাজ, সংগঠকদের যারা তার সঙ্গে যুক্ত আছেন এবং যারা আমরা যারা চাই শ্রমজীবী মানুষের লড়াই আরো বেশি তীব্র হোক। আমরা মার্ক্সবাদী পথ কীভাবে একটু নতুন করে গড়ে তোলার চেষ্টা করেছি, আর্কাইভ তৈরি হয়েছে। আবার গণশক্তি পত্রিকাও যখন মার্ক্সবাদী পথ তাদের ওয়েবসাইট, ইউটিউব চ্যানেল, অনলাইন শুনলেন 1 লক্ষের বেশি সাবস্ক্রাইব হয়, যেটা হচ্ছে গণশক্তির নিজস্ব ইউটিউব চ্যানেল এবং অনলাইন, তার উপর দাঁড়িয়ে ওয়েবসাইটে। শ্রমিক বলার সময় বললো 24 ঘন্টায় পত্রিকা পাওয়া যায়। আজকের ইলেকট্রনিক মিডিয়ার এই সুযোগ হয়েছে, টেকনোলজির এই সুযোগ হয়েছে, যেখানে ঘন্টায় ঘন্টায় নিউজ আপডেট করা যায়, তার জন্য 24 ঘন্টা অপেক্ষা করতে হয় না। আর অনেক জায়গায় যেহেতু পৌঁছে দেওয়ার জন্য, বিক্রি করার জন্য বাধা তৈরি করা হয়েছিল, এই যে সন্ত্রাসের বাতাবরণ তৈরি করা হয়েছে, তার মধ্যে দাঁড়িয়ে সেখানে অনলাইন তার সাবস্ক্রিপশন, ইউটিউব চ্যানেল এবং সেটাকে ডিজিটালি মানুষের কাছে পৌঁছে দেওয়ার, অনেকে পিডিএফ করে পাঠিয়ে দেন, তাহলে সেটাকে আরো বেশি মানুষের কাছে নিয়ে যাওয়ার জন্য আমাদের সচেষ্ট হতে হবে। 1 লাখ কিছুই নয়, আরো কয়েক লাখে আমাদের ওটাকে নিয়ে যেতে হবে। আমাদের এই সময় দাঁড়িয়ে পুরনো যে সমস্ত হাতিয়ার আছে তাকে যেরকম আরো শানিত করতে হবে, কিছুই বাতিল নয়। আবার নতুন প্রযুক্তি, নতুন প্রজন্ম, নিত্য নতুন মাধ্যম যা আসছে সেটাকে আমাদের আয়ত্তের মধ্যে নিয়ে আসতে হবে। সেই প্রয়াস আমাদের জারি রাখতে হবে। আমরা এখন সম্মেলনের মধ্যে আছি, আমরা সম্মেলনে এইসব বিষয়গুলো নিয়ে আলোচনা করছি, রাজ্য সম্মেলনে তা করবো, সর্বভারতীয় সম্মেলনে তাই করা হবে। কারণ এই পরিবেশ যা বললেন সূর্যদা, আমি তার মধ্যে যাচ্ছি না, সাম্রাজ্যবাদী যে ছক আমাদের দেশে এবং বিদেশের যে প্রতিক্রিয়াশীল শক্তি, তারা যেভাবে তাদের মুনাফার পাহাড় জমানোর জন্য আর দুনিয়াটাকে নিজের মুঠোয় নিয়ে যাওয়ার জন্য এইভাবে প্রযুক্তি বিজ্ঞানকে ব্যবহার করে নিয়ে একটা কম্পিউটার ক্লিককে একটা সাইবার ওয়ার্ল্ডে যেভাবে দখল নিয়েছে, মানুষের মননের মধ্যে, শ্রমিক বলার সময় বললো, চিন্তার মধ্যে, আজকে লেখায়ও গণশক্তির আজকে যে লেখা বেরিয়েছে সেখানে কিভাবে ম্যানুফ্যাকচারিং কনসেন্ট হচ্ছে, কিভাবে সার্ভেলেন্স হচ্ছে। আগে হতো সহজ কথায় বললে খবর ছেপে বিক্রি করা হতো, এখন খবর বিক্রি হয়ে তারপরে ছাপা হয়। দুটোর মধ্যে তফাৎ আছে। অবশ্যই ব্যবসায়িক প্রতিষ্ঠান হিসেবে যেগুলো হবে সেগুলো নিশ্চয়ই মুনাফার জন্য তারা চেষ্টা করবেন, কিন্তু এই যে সুপার প্রফিট এক, আর অন্যদিকে হচ্ছে এই যে সুপার প্রফিট করার জন্য যেভাবে লুটের সাম্রাজ্য তৈরি হচ্ছে আইনি বেআইনি সমস্ত পথে, সেই লুটের সাম্রাজ্যের অংশীদার হওয়ার লালসা, তার অংশ পাওয়ার চেষ্টা, এবং তার জন্য যেটা হচ্ছে প্রতিদিন আমাদের মননে, আমাদের ভাবনায়, আমাদের চিন্তায়, আমাদের সংস্কৃতিতে, আমাদের মূল্যবোধে, আমাদের গণতান্ত্রিক কাঠামোয়, আমাদের প্রাতিষ্ঠানিক ব্যবস্থাপনায় রন্ধ্রে রন্ধ্রের মধ্যে এই অনুপ্রবেশগুলো ঘটছে, যেটা এই লুটের সাম্রাজ্যকে আরো বেশি শক্তিশালী করে তুলছে আর মানুষকে আরো বেশি অসহায় করে তুলছে। বৈষম্য বাড়ছে, ভীষণভাবে বাড়ছে। পুঁজিবাদী পশ্চিমী দেশগুলোর সঙ্গে তৃতীয় বিশ্বের দেশগুলো, আবার দেশের অভ্যন্তরে ওপরের 10%-এর সঙ্গে 90%-এর। সেখানে ক্ষুধার প্রশ্ন, স্বাস্থ্যের প্রশ্ন, কর্মসংস্থানের প্রশ্ন, সাধারণ যেগুলো নাগরিক সুখ স্বাচ্ছন্দ্যের জন্য, একজন শিশু মনের বিকাশের জন্য, একজন তরুণ কিশোরের শারীরিক মানসিক তার বেড়ে ওঠার জন্য যা যা সাধন দরকার, সেগুলো সবই মুনাফার সামগ্রী হয়ে যাচ্ছে। ইতিমধ্যে জল তো হয়েছে, এখন বাতাসও তাই হচ্ছে। আর অন্যদিকে এটা করার জন্য, এই মুনাফার পাহাড় জমানোর জন্য যেভাবে প্রকৃতিকে এক্সপ্লয়েট করা হচ্ছে, এই শীতে এখন যে খুব একটা আসছেন, বাইরে বেরোলেই চোখে জ্বালা হচ্ছে না, শ্বাসকষ্ট হচ্ছে না মানুষের, অনেক বেশি বেড়ে গেছে। One of the polluted city Kolkata এখন। দিল্লিতে কম্পিটিশন হচ্ছে ভারতের শহরগুলোর মধ্যে দাঁড়িয়ে। সেখানে প্রাকৃতিক সম্পদকে শুধু দেউচা পাচামি নয়, আমাদের নদী নালা, আমাদের খাল বিল পুকুর, আমাদের ঝর্ণা, আমাদের পাহাড়, আমাদের টিলা, আমাদের ক্ষেত, আমাদের কল কারখানা, khadan খনি, সবই লুটের যন্ত্রের মধ্যে ঢুকিয়ে দেওয়া হচ্ছে নতুন প্রসেসে। আর তখন দাঁড়িয়ে খেটে খাওয়া মানুষকে বলা হচ্ছে জাত পাত ধর্ম বর্ণ ভাষা প্রদেশ দেশের মধ্যে ভাগ করে দেওয়া হচ্ছে। দুটো একই সঙ্গে হচ্ছে, দুটোর সঙ্গে যোগ আছে।
আজকে দেখবেন, আজকে কাগজ খুললে দেখবেন যেন মনে হচ্ছে যুদ্ধ হচ্ছে। কেন্দ্র সরকার bjp যা বলছিল আমাদের মুখ্যমন্ত্রী তাই বলছেন, ভাষ্য এক, একটু ঢং আলাদা, একটু রং আলাদা। তাহলে উইদিন the country একটা অংশের সঙ্গে একটা অংশের, অ্যামাং the neighbouring countries একটা দেশের সঙ্গে একটা দেশে, একটা জনগোষ্ঠীর সঙ্গে একটা জনগোষ্ঠী, একটা জাতিগোষ্ঠীর সঙ্গে একটা জাতিগোষ্ঠী, তখন লেলিয়ে দেওয়া হচ্ছে, লেলিয়ে দেওয়া হচ্ছে। আর এটাই হচ্ছে আজকে গোটা বিশ্বে, এশিয়া মহাদেশে, দক্ষিণ এশিয়া, আমাদের দেশে এবং আমাদের রাজ্যে একটা বড় চ্যালেঞ্জ। আমরা সেই প্রজন্ম, যে প্রজন্ম ৭১-এর মুক্তিযুদ্ধের চেতনায় বড় হয়েছি, আমরা দেখেছি SS US enterprise, সপ্তম নৌবহর বঙ্গোপসাগরে পাকিস্তানের সেনাকে সাহায্য করার জন্য। আর এই বাংলার মানুষ, এই দেশের মানুষ, তৎকালীন সরকার এবং জনগণ, সেনা, ওখানকার মুক্তিকামী মানুষের সঙ্গে দাঁড়িয়ে ধর্মের নামে যে দেশ ভাগ হয়েছে, যারা আজকে বলছেন সবার উপরে ধর্ম সত্য তাহার উপরে নাই, সেখানে ভাষা আন্দোলন, মানুষের মুক্তি আন্দোলন, শোষণের বিরুদ্ধে লড়াই, তার উপর দাঁড়িয়ে মুক্তিকামী মানুষের সংগ্রাম। এই মুক্তি চেতনা Bangladesh এর মধ্যে এবং আমাদের এই বাংলায় আজও বিদ্যমান। তাহলে যা হচ্ছে সেখান থেকে দেখবেন মিডিয়াগুলো সব এক সুর, সে বাংলায়, হিন্দিতে, ইংরেজিতে ছাপছে, বড় কি ছোট কি মাঝারি, দৈনিক কি সাপ্তাহিক, ঘন্টা কি 24, সবাই মিলে নেমে পড়েছে। ওইখানে মৌলবাদী শক্তি, জামাতপন্থী, দেশি বিদেশি সাহায্যে পুষ্ট শক্তি, ওখানকার যে রিপাবলিক অফ Bangladesh সেটাকে শেষ করছে। আর এখানে কেউ কেউ মনে করছে ওটাকে দেখিয়ে আমাদের রিপাবলিককে মজবুত করছে। তাহলে আমাদের যে সেকুলার ডেমোক্রেটিক রিপাবলিক আছে, তার যে বুনিয়াদ আছে, তাকে ধরে নাড়ানো হচ্ছে। পরিষ্কার কথা। এখনো সেখানে জাপাতপন্থীরা দেশটাকে দখল করেনি, এই জন্য এখানকার অনেক হিন্দুত্বপন্থীদের দুঃখ হচ্ছে। কারণ ইসলামিক Bangladesh হলে হিন্দু রাষ্ট্র করা সহজ হবে।
আর সেখানে দাঁড়িয়ে আমাদের মননের মধ্যে, আমাদের চিন্তার মধ্যে প্রতিদিন ঢোকানো হচ্ছে Bangladesh বিদ্বেষ, বাংলাদেশি বিদ্বেষ, মুসলমান বিদ্বেষ, ঠিক যেমনটা সীমানার ওপারে ভারত বিদ্বেষ, হিন্দু বিদ্বেষ, এটা এগুলো দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এখানকার বিষয় নয়, কিন্তু বুঝতে হবে আজকের দিনের চ্যালেঞ্জ। কেন প্রতিদিন মুখ্যমন্ত্রীকে সীমানা দেখাতে হচ্ছে? কেন ভাইপো বলছে ওখান থেকে হচ্ছে ঘুষপেটিয়া হচ্ছে? আচ্ছা, এটা কি মুখ্যমন্ত্রী আর স্বরাষ্ট্রমন্ত্রী আর প্রধানমন্ত্রীর বক্তৃতা বয়ানবাজির কথা? দেশের সুরক্ষাকে রক্ষা করার জন্য, রাখার জন্য, দেশের মানুষকে শান্তি দেওয়ার জন্য তো দায়বদ্ধ ওরা। সংবিধানের নামে শপথ নিয়েছেন, তারপর পদে গেছেন। সেখানে হাউস করে টিভি চ্যানেলের সামনে প্রশাসনিক বৈঠকের নামে গলাবাজি করা দরকার? তার নিজের কাউন্সিলর খুন হচ্ছে, তার নিজের দলের লোক সুপারি দিয়ে হায়ার কিলারদেরকে এঙ্গেজ করছে, আর উনি দেখাচ্ছেন সীমানা দেখো। নরেন্দ্র মোদী এই শতাব্দীর গোড়ায় যা করেছেন গুজরাটের মুখ্যমন্ত্রী হিসেবে, আমাদের মুখ্যমন্ত্রী সেই কপি বুক নকল করার চেষ্টা করছেন। ওই সময়কার সমস্ত বক্তৃতা যখন মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদী গুজরাটের, তার মিয়া মুশাররফ পাকিস্তান, এমনকি নিজের মিটিংটা একটা লাল কেল্লার মতো সব মঞ্চ বানাতেন, যেন পুজোর সময় নানারকম মণ্ডপ হয়, আর সেখান থেকে একেবারে পাকিস্তানকে আন্দার ঘুষকে মারেঙ্গে বলতো না। এখন যা এখানে বলছে পেট্রাপোল সীমানায় গিয়ে Bangladesh এর মধ্যে ঢুকে পড়বে, আর অনেকে বিশ্বাস করে বোধ হয়, সকালে উঠে কাগজ পড়ে দেখে মনে হয়, রাতের বেলা টেলিভিশন দেখে মনে হয় এই বোধহয় যুদ্ধ লাগলো আর এই বোধহয় সব ঢুকে পড়ছে। লালকৃষ্ণ আদবানির সময় থেকে বলে আসেনি যে পাক অকুপাইড কাশ্মীরে ঢুকে গিয়ে আমরা মুক্ত করে নিয়ে চলে আসবো। গত 10 বছর ধরে বালাকোট, গালোয়ান, তারপর হচ্ছে আমাদের এখানে ডোকলাম, এই দিকে চীন আর ভারত, তার মধ্যে কতটা ঘৃণা হতে পারে, চীন বিদ্বেষ হতে পারে, ওখানে কতটা ভারত বিদ্বেষ হতে পারে, তার জন্য সব ফটো লাগানো হচ্ছিল না ক্যাননের মধ্যে, এখন হচ্ছে না। এখন 2026-এর নির্বাচন। রবীন্দ্রনাথ বলেছেন, আমি একটা উর্দু কবিতার কথা বলি, উর্দু শেরে আছে, সুনা হ্যায় সরহদ মে কাফি তনাও হ্যায়। সরহদ মানে হচ্ছে সীমানা, তানাও মানে হচ্ছে উত্তেজনা। सुना है सरहद में काफी तनाव है, आने वाला फिर कोई चुनाव है। আসলে 2026-এ নির্বাচনটা কিভাবে লড়া হবে তার জন্য bjp আর তৃণমূল চট্টগ্রামের নামে পোস্টার বানিয়ে ঘুরছে।
তাহলে তো ইংলিশ বাজার বলতে হবে, তাহলে তো কসবা বলতে হবে, তাহলে তো কাউন্সিলর কেন খুন করছে বলতে হবে, তাহলে তো আরজিকর বলতে হবে কেন বিচার হচ্ছে না, কেন ব্যভিচার কেন, অত্যাচার কেন, অনাচার কেন, গণধর্ষণ কেন, সেটা বলতে হবে। তাহলে তো জিনিসের দাম কেন, রসুন কেন 350 টাকা 400 টাকা কিলো হয়ে গেল, কেন পেঁয়াজ চাষিরা পেঁয়াজের দাম পাচ্ছে না, কেন গত বছর আলু চাষিরা সর্বশান্ত হয়েছে অথচ আমাকে 40 টাকা বেশি আলু কিনতে হচ্ছে শীতকালে, এসব কোনো দরকার নেই। মুখ্যমন্ত্রী তো কালকে বসে টাস্ক ফোর্স করে কেন জিনিসপত্রের দাম বেড়েছে সেটা মিটিং করা উচিত ছিল, রিভিউ করা উচিত ছিল, তাতে খুব ভালো হচ্ছে সেটা। একইভাবে পাকিস্তানেও আমরা একটা পর একটা প্রধানমন্ত্রী দেখেছি যারা কাশ্মীর দেখিয়ে পাকিস্তানে ভোট করেছেন। কাশ্মীরটা কাশ্মীরে আছে, পাকিস্তানটা পাকিস্তানে আছে, ভারতটা ভারতে আছে, Bangladesh টা Bangladesh এ আছে। কিন্তু এই দেশগুলো খেটে খাওয়া মানুষ, মেহনতি মানুষ, বেকার যুব, ছাত্র, তাদের অবস্থা বিগড়েছে। ওই যে বৈষম্য বাড়ছে, শ্রমিকের অবস্থা 10 বছর আগে, 15 বছর আগে, 20 বছর আগে গোটা আয়ের মধ্যে কোম্পানিগুলোর যা ছিল আর যা ব্যয় ছিল, ব্যয়ের মধ্যে শ্রমের জন্য যতটা খরচ হতো এখন সেটা তার অর্ধেকের কম হয়ে গেছে। তার মানে শ্রমিকের আয় কমেছে। শুধু দিহাড়ি মজদুর দৈনিক মজুরি কমেছে তা নয়, শুধু কন্ট্রাকচুয়াল কমেছে তা নয়, নতুন যে ছেলে মেয়েদেরকে রিক্রুট করা হচ্ছে তারও অ্যাভারেজ যে স্যালারি বা ওয়েজ সেটা কম হয়েছে। এখানে কেউ কেউ বলা হচ্ছে এই দেখো ইনফোসিস আসছে, আরে ইনফোসিস আসছে কারণ ব্যাঙ্গালোর থেকে কম টাকা এখানে পাওয়া যাবে ইঞ্জিনিয়ারিং গ্র্যাজুয়েট, কারণ ইঞ্জিনিয়ারিং কলেজগুলো বন্ধ হচ্ছে, আসে ইঞ্জিনিয়ারদের সাহায্য হচ্ছে না। আর অন্যদিকে হচ্ছে তাকে এ ধরনের এখানকার যারা লোকজন আছে তাদেরকে এখানে ফেরত, এখানে নতুন চাকরি হওয়ার থেকে বেশি ওখানে যারা বাঙালি, যে এখানে তো খুব এ পক্ষ পক্ষ হচ্ছে, তাহলে ওখানেও কান্নার পক্ষ হচ্ছে। তাহলে ভবিষ্যতে ইনভেস্টমেন্ট এখানে করে রাখতে হবে, কারণ ওখানে এত বাঙালি কাজ করছে, এটা এখানে যেমন বাংলা পক্ষ, তাহলে ওখানে যেমন কন্নড় পক্ষ। অস্মিতা, প্রাদেশিকতা শুধু Bangladesh বিদেশ নয়। মোদি বেড়েছে গুজরাট অস্মিতা, তেলেগু বিদ্যা, কন্নড় অস্মিতা। তাহলে 26-এর নির্বাচন একটু বাঙালি অস্মিতার জন্য হবে। আর তাহলে এখানে যেমন এক দেশ আরেক দেশের বিদ্বেষ ছড়াচ্ছে, সেরকম এক প্রদেশ আরেক প্রদেশের বিদ্বেষ ছড়ালে তাতে যে যার প্রদেশের লোক কেউ একবার হয়েছিল নর্থ ইস্টের সব লোক ব্যাঙ্গালোর থেকে কর্ণাটক থেকে সব নর্থ ইস্টে ফিরে যাচ্ছিল না, কারণ ওদেরকে মনে করতো চীনপন্থী সব, ওদের নাক চ্যাপ্টা আছে বলে। প্রোফাইলিং, জাত পাত ধর্ম বর্ণ উপাসনার পদ্ধতি, খাদ্য পোশাক নিয়ে যদি প্রোফাইলিং হয়, তাহলে আমাদের এই যে ফেডারেল স্ট্রাকচার, আমাদের যে ইউনিয়ন অফ স্টেটস, আমাদের যে সেকুলার ডেমোক্রেটিক রিপাবলিক, আমাদের যে এই যে মিলনের মহাভূমি ভারত নিয়ে রবীন্দ্রনাথ অত সব কবিতা লিখে গেছেন, তার যে স্বপ্ন, তার যে ভাবনা, সব ভেঙে চুরমার করার চেষ্টা করা হচ্ছে। অনেকে খুশি, একটু দুটো গাল বাসি বাড়তি Bangladesh কে দিলে হবে। আজকে হচ্ছে নাকি mamatabanerjee আজকে অনুপ্রবেশের কথা বলছেন, এতদিন পর আবার কেন বললেন? মনে হচ্ছে 2005-এ বলেছিলেন, এখানকার ভোটার লিস্ট ধরে নিয়ে বলেছিলেন এখানে সব Bangladesh এর অনুপ্রবেশকারী আছে, তারপর তো সিএ, তারপর তো এনআরসি। তাহলে এখন দাঁড়িয়ে একেবারে দেখবেন তাল মেল, এটাকে বলে হিন্দিতে, কাপড় আছে না, এটাকে বলে তানা বানা। তাহলে এখানে যেরকম Bangladesh বিদ্বেষী করছেন, তারই কাউন্টার পার্ট ওখানে ভারত বিদ্বেষী করছে। ওখানে যত বেশি হিন্দু বিদ্বেষী হচ্ছে, তত এখানে মুসলমান বিদ্বেষী হচ্ছে। কেন করতে হচ্ছে? কারণ আরএসএস এর ওই যে ফাঁসিবাদের কথা বলছিলেন, সংঘ পরিবার, তার যে একটা গোটা বক্তৃতা না করলেও যেটা হচ্ছে হিন্দি হিন্দু হিন্দুস্তান। তাহলে আগে বলতো উত্তর ভারতে, এখনো বলে, আমি তাই উত্তর ভারতে যাই না, এখন এখানে এই বাংলায় রয়েছি, তো বলে হিন্দি হিন্দু হিন্দুস্তান ভাগো মুসলিম পাকিস্তান। এটা ছিল আরএসএস এর স্লোগান, 40 বছর ধরে শুনে আসছি। তাহলে এখানে তো বললে সেটা হবে না। তাহলে এখানে আমাদের যে এই যে অখণ্ড বাঙালি জাতি সত্তা, এই যে ভাষার নামে একটা রাষ্ট্র হলো, তাহলে সেখানে দাঁড়িয়ে মুসলমান মৌলবাদী এবং হিন্দু সাম্প্রদায়িক, তাদের কাছে দেখা যায় যারা বলছে সবার উপরে ধর্ম সত্য, তা তো হলো না। তার সাথে যদি ভাঙতে হয় তাহলে বাংলা, বাঙালি, বাঙালিস্তান। এই যে দেখবেন এখন ওরা Bangladesh বলে না, bjp আসে যখন প্রচার করে, যখন হোয়াটসঅ্যাপে যখন আসে, এই তো এই বাংলাদেশ দিয়ে তো বাংলাস্তান করে দিচ্ছে। আর ওখানকার মৌলবাদীরা বলবে এই আমরা চলে আসলাম। আর এখানে আতঙ্ক তৈরি করতে হবে, একটা ফিয়ার সাইকোসিস ডেভেলপ করতে হবে। গোটা বিশ্বের দক্ষিণ পন্থার উত্থানের প্রাইমারি কন্ডিশন হচ্ছে জেনোফোবিয়া তৈরি করতে হয়। জেনোফোবিয়া দুটোই খারাপ, জেনোফোবিয়াও খারাপ, জেনোফিলিসও খারাপ। ফিলোসফি বলেন না, ফিলোসফি ফিল গ্রিক, তাহলে হচ্ছে জেনোফিলিয়া হচ্ছে আসলে ওই যে বিদেশি সামগ্রী, বিদেশি ব্যাগ, এসব দেখেন না মাঝে মধ্যে বিদেশের খবর টবর বেরোয়, এই ব্র্যান্ড ওই ব্র্যান্ড। আর একটা অন্যদিকে হচ্ছে তাহলে বিদেশি দ্রব্য সম্পর্কে আকর্ষণ আর বিদেশি মানুষ সম্পর্কে ঘৃণা, সাইমালটেনিয়াসলি জেনোফোবিয়া, আতঙ্ক। যেমন জলাতঙ্ক হয়, তাই আতঙ্ক তৈরি করা হয়। দেশের অভ্যন্তরে আতঙ্ক তৈরি করার জন্য জনসংখ্যা ব্যবহার করা হয়, চারটে বিয়ে ব্যবহার করা বলা হয়, ইউসিসির কথা বলা হয়, এবং সেখানে দাঁড়িয়ে ভাগ করার রাজনীতি বাড়ানো হয়।
আর যখন সেটা একটা লেভেল পর্যন্ত চলে আসে, তাকে কনসলিডেট করার জন্য তখন এই ভয় তৈরি করতে হয় যে ওর সংখ্যা বেড়ে যাবে, তখন দখল করে নেবে। তবে যখন অঙ্কে যখন সংখ্যা বাড়ছে না, তাহলে দেশ এসে আক্রমণ করে নেবে। আজকে বলছে Bangladesh ঢুকবে, আর ওখানে ফান্ডামেন্টালিস্ট, ওখানকার জামাত, তারা জন্মলগ্ন থেকে Bangladesh এ বলে এসছে, আর এই জন্যই পাকিস্তানের পক্ষে ছিল যখন মুক্তিযুদ্ধ হচ্ছিল তারা, কারণ তারা বোঝাচ্ছিল যে ভারত এসে দখল করে নেবে, দেশ সম্পর্কে ভয় দেখানো, এবং সেটা করে দুই দেশের মানুষকে আলাদা করার জন্য। এটা এমন একটা স্তরে গেছে এখন, একটু কমেছে। কেন করতে হয়? কারণ আরজিকর কাণ্ডে বিচারের জন্য সবাই যখন নেমেছিল তখন আপামর জনগণ, তখন জাত পাত ধর্ম বর্ণ নির্বিশেষে, জেন্ডার নির্বিশেষে, তাহলে যদি ভাগ না করে তো সব যারা বিচার চাওয়ার জন্য নির্যাতনের বিরুদ্ধে বিচার চাইবে, সে তো কাজের জন্য চাইবে। আজকেও দাঁড়িয়ে যে শিক্ষক হওয়ার যারা যোগ্য, যারা শিক্ষক হওয়ার কথা, তারা ধর্ণা দিচ্ছে রাস্তাতে এই শীতের রাত্রে। আলোকোজ্জ্বল kolkata শহর, কিন্তু প্রদীপের নিচেই তো অন্ধকারও আছে। তাহলে আমাদের এখন কাজ হচ্ছে এই সাধারণ অসহায় মানুষের কাছে যাওয়া, তাদের মন প্রাণ মুখ মুখে ভাষা যোগাবে গণশক্তি, কিন্তু এটা তো বামন হতে হবে আমাদের। এই সম্মেলনে আমরা এই আন্দোলন সংগ্রাম গত কয়েক বছরে কি করলাম, কতটা সফল হলাম, কোথায় আমরা পারলাম না, এই সব পুঙ্খানুপুঙ্খ আমরা আলোচনা করব। কমিউনিস্ট পার্টি, শ্রমজীবী মানুষ, শ্রমিক শ্রেণী, তার লড়াই সে চালিয়ে, এটা লাগাতার একটা ব্যাপার আছে, কোনো ছেদের ব্যাপার নেই, কোনো পূর্ণচ্ছেদ নেই। তার মধ্যে বাঁক মোড় আছে, চড়াই উতরাই আছে। প্রত্যেকটা আন্দোলন কত বেশি মানুষকে সংগ্রহ করলাম, কত বেশি নতুন উপাদান এলো, কত বেশি উপকরণ এলো, এবং কত সামনে নিউ ভিস্টা, নতুন জগৎ কিভাবে উন্মোচিত হলো। অনেকটা নদীর ধারার মতো, যেমন নদীর ধারা প্রবল বেগে আঘাত করে, পাথর হোক, পাহাড় হোক, টিলা হোক, তাকে ভেঙে হোক, তাকে পাশ কাটিয়ে হোক, তাকে সরিয়ে হোক, বড় বড় পাথরের চাঙড়কে নুড়ি পাথরে পরিণত করে দেয় এবং তারপরে সে নতুন উপত্যকায় হাজির হয়। তারপর একটা ছড়িয়ে ছিটিয়ে যায়। কমিউনিস্ট পার্টির কাজ হচ্ছে আবার সেটাকে সংহত করা। এই সংহত করার কাজও আমাদের সম্মেলনকে আমরা ব্যবহার করছি, যাতে দাঁড়িয়ে আবার নতুন ধারা, নতুন বেগ, আর নতুন উপত্যকায় গিয়ে যাতে হাজির হতে পারে। এই লাগাতার প্রক্রিয়ার মধ্যে আমাদের যারা পূর্বসূরি তারা এ কাজ করেছিলেন, আজকে দাঁড়িয়ে আমরা আমাদের সে কাজই করতে হবে। আমরা যখন উত্তরাধিকার স্বীকার করছি, তখন আমাদের উত্তরসূরিদের জন্য তাদের গর্ব করার মতো উত্তরাধিকারের পর্যায়ে আমাদেরও তৈরি করতে হবে। সেই শপথ আমরা নেব। গণশক্তি পত্রিকাকে আরেকবার অভিনন্দন জানাচ্ছি, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
কংগ্রেস ও বন্ধুগণ, আপনারা বক্তব্য শুনেছেন, বক্তব্য আর খুব বেশি নেই, কিন্তু দুটো কথা আমি শপথ যখন পড়েছি, শপথ থেকে বলেছি কি কমরেড, কমরেড আর 5 মিনিট, আর 5 মিনিট। আমি শপথ থেকে পড়ে শুনিয়েছিলাম, সেই জন্যই আমি উল্লেখ করতে চাইছি, এখানে কিছু কমরেড তারা গণশক্তি পত্রিকার জন্য অর্থ সাহায্য করেছেন। এরকম মাঝে মাঝে বেশ কিছু কমরেড তারা অর্থ সাহায্য করেন। কথায় বললে এটা বলা যায় অনেকে করেন, কিন্তু সেটা করেন এককালীন। এখন এককালীন অনেকেরই অসুবিধা হয়, এককালীন টাকা দিতে অসুবিধা হয়, কিন্তু সবাই যদি বাড়িতে একটা ভার রেখে মাসে মাসে 100 টাকা করে রাখেন, আর তারপর তার সেটা 30 দিন পরে সেটা দিয়ে দেন গণশক্তি ফান্ডে, তাহলে পর কিন্তু গণশক্তি প্রতিদিন বেরোতে হয়, প্রতিদিনই প্রকাশিত করতে হয়। কারণ এই ঘোষণাপত্রে যখন উল্লেখ করা হয়েছিল, শপথে উল্লেখ করা হয়েছিল, কমিউনিস্ট পার্টির মুখপত্র গণশক্তি পার্টির সংগ্রামী ঐতিহ্যের যোগ্য বাহক হবে। সামান্য কিছু ত্রুটি বিচ্যুতি থাকলেও যোগ্য বাহক হওয়ার জন্য লড়াই সংগ্রামে গণশক্তির যারা পরিচালনা করেন, যারা কাজ করেন, কমরেডরা আপ্রাণ প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। সে তুলে ধরবে, ছড়িয়ে দেবে শ্রমিক শ্রেণী ও মেহনতি জনগণের সংগ্রামকে, ক্লান্তিহীনভাবে মুখোশ খুলে দেবে শাসক দলের সমস্ত জনবিরোধী কুটিল চক্রান্তের। সে কাজও তারা মানে ক্লান্তিহীনভাবে করে চলেছেন। সেখানে অর্থ সাহায্যের আমি একটা উদাহরণ দিতে পারি। আমি যখন ঘর বাড়ি ছাড়িনি, বাড়িতে থাকি, পার্টি হোলটাইমার নই, আমার হাত খরচা থেকে পয়সা বাঁচিয়ে আমি প্রতি মাসে গণশক্তি পত্রিকায় অর্থ দিতাম। আমি পঙ্কজকে ডাকতাম, পঙ্কজ ঘোষ, যে আমার টাকাটা তুমি নিয়ে যাও। কিন্তু আমার 1.5টা বছর বন্ধ ছিল যখন টিউবারকুলোসিস হয়েছিল, তখন আমি দিতে পারিনি। কিন্তু তারপর আবার শুরু করেছি। ইতোমধ্যে আমি পার্টি হোলটাইমার হলাম, নিয়মিত দিয়েছি। হোলটাইমার থাকার সময় তো প্রতি মাসে 75 টাকা করে দিয়েছি। তাতে সুবিধা হয়, পত্রিকা পরিচালকদের সুবিধা হয়। এবং তারপর 1000 টাকা, 100 টাকার উপরে উঠে গেছি, 100 টাকার উপরে উঠে গেছি, তারপরে 1000 টাকায় চলে গেছি। অসুবিধা নেই, এটা পার্টি হোলটাইমার হিসেবে যা ওয়েজ পাই তার থেকে দিয়ে দিয়ে যাবে, কারণ গণশক্তি প্রয়োজন আছে। এই মনোভাবটা যদি কাজ করা যায়, কাজে লাগানো যায়, আর গণশক্তিকে নিয়মিত সাহায্য করা যায়, নিয়মিত ছাপতে হয়, প্রতিদিন ছাপতে হচ্ছে, ফলে খরচাটা কোনো সময় এককালীন দিলে সেটারও প্রয়োজন আছে। যারা এককালীন দিয়েছেন তাদের লাল সালাম জানাই, অভিনন্দন জানাই। আর আগামী দিনে যখন আমরা 59তম অর্থাৎ 60তম প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠানে মিলিত হব, তখন যাতে আগামী বছর আমরা বলতে পারি যে না, আমরা সেটা চালু করেছি, তাতে কিন্তু গণশক্তির স্টেবিলিটির ক্ষেত্রে অ্যাডভান্টেজ পয়েন্ট হবে। আমার মনে হয় এই বিষয়টা আপনারা ভাবনা চিন্তা করে সিদ্ধান্ত করুন। আপনাদের কি বলবো, এই সভায় সবাই সুশৃঙ্খলভাবে ছিলেন, সবার বসার জায়গা হয়নি শুরুতে, তারপরে হয়েছে। আপনাদের অভিনন্দন জানাই। অভিনন্দন জানিয়ে বলতে চাই, আগামী 17ই জানুয়ারি কমরেড জ্যোতি বসুর নামে Jyoti Basu social studies and রিসার্চের যে প্রকল্প শুরু হয়েছে তার 4টে পর্যায় আছে। প্রথম পর্যায়ের কাজ শুরু করা হয়েছে। প্রাথমিকভাবে দোতলাটা একদম কমপ্লিট হয়েছে, তিনতলার পিলার উঠেছে, ঢালাইটা হয়নি কারণ অর্থের প্রয়োজন, এবং সেখানেই রঙও হয়ে গেছে। কালকেই ওখানে মিটিং করছিলাম, রংটাও হয়ে গেছে, এমনি সব সেট আপটা ঠিক হচ্ছে, আগামী কয়েকদিনের মধ্যে সম্পূর্ণ হবে। আর আগামী 17ই জানুয়ারি কমরেড জ্যোতি বসুর মৃত্যু দিবসে ওখানেই অনুষ্ঠানটা হবে। সেখানে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাই। যদিও টাইমটা বেঢপ টাইম, বিকালের দিকে নয়, কাজের দিনে সকালবেলা 10টার সময় শুরু হবে, সেটা আপনাদের অভিনন্দন জানাই। আর সুশৃঙ্খলভাবে আপনারা গণশক্তির 58তম জন্ম প্রতিষ্ঠা দিবসে অনুষ্ঠানে যে উদাহরণ তৈরি করেছেন তার জন্য লাল সালাম জানাই, অভিনন্দন জানাই, ধন্যবাদ। আমাদের অনুষ্ঠান এখানেই শেষ। ধন্যবাদ।